বুইচাকাঠী সামাজিক শান্তি শৃঙ্খলা সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে শিক্ষা ভ্রমণ। এই শিক্ষা ভ্রমণের উদ্দেশ্য ছিল নতুন কিছু শেখা এবং বাচ্চাদের কিছু শেখানো।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে আছে খানজাহান আলীর মাজার, আর আমার সামনে আছে একটা দিঘি।
আমরা নাজিরপুর উপজেলার শেখমাঠি ইউনিয়নের শান্তি শৃঙ্খলা সংঘের উদ্যোগে আজকে আমাদের যে ট্যুর, এই আনন্দ ভ্রমণ, এই আনন্দ ভ্রমণ উপভোগ করার জন্য আমরা শুরুতেই আমরা খানজাহান আলীর মাজার থেকে শুরু করেছি।
হযরত খাজা খানজাহান আলীকে প্রেরণ করেছেন, তার ওসিলায় এখানে মুসলমান ধর্মের বাংলাদেশের প্রবণ হয়েছেন। আমরা সেই মহান অলির মাজার পরিদর্শন করতে এসেছি, আমরা তার কীর্তিকলাপ দেখার জন্য এসেছি।
আমাদের ভ্রমণ তিনটে স্পটে আমরা যাব। আমরা দ্বিতীয় নম্বর স্পটে আছি। আমরা দ্বিতীয় নম্বর স্পট বর্তমানে আছি ষাট গম্বুজ মসজিদ।
অসাধারণ।
এরকম বুইচাকাঠি থেকে আসেনি কখনো, আজকে প্রথম। সামনে যেন এরকমভাবে আসি এবং সবাই জানি এভাবে মিলেমিশে থাকতে পারি।
আজকে অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে এবং বিনোদনের যে একটা দরকার, যে বুইচাকাঠিবাসী দীর্ঘদিন কোনোখানে যাওয়া হয়নি এবং সেইভাবে যে সুষ্ঠুভাবে এখানে একটা শিক্ষা সফরের আয়োজন করা হয়েছে।
একটি সুন্দর সময় কাটলো আমাদের। আমাদের এটি ছিল একটি শিক্ষা সফর।
বিশেষ করে যারা এই যে নতুন একটা বিনোদনের যে আয়োজন করেছেন এবং সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ জানাই। আগামীতে আমরা যেন মিলেমিশে এসে ভালো অনুষ্ঠান করতে পারি।
শিক্ষা সফরকে আজকে আমরা যে আনন্দঘন পরিবেশে করতে পেরেছি, আমরা সার্থক।
শিক্ষা সফর এবং বনভোজনের জন্য আমরা আজকে চন্দ্রমহলে এসেছি। পথিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় অবস্থান করেছি, বাগেরহাট খানজাহান আলী মাজার এবং ষাট গম্বুজ।
এই ছুটির দিনে আমরা যে ওদেরকে নিয়ে আসতে পারছি, এজন্য ওদেরও ভালো লেগেছে, আমাদেরও ভালো লেগেছে। অলমোস্ট আমরা যে কয়েকটি পরিবার একত্র একত্রিত হয়ে আমরা এই আঙ্গিনায় এসে বিভিন্ন দিক নির্দেশনামূলক ওদের সাথে কথা বলতে পেরেছি, এজন্য আমরা আসলে অনেক আনন্দিত।
দর্শক, আমরা আজকে তিনটি স্পট ভ্রমণ করলাম। প্রথমে আমরা ষাট গম্বুজ যে খানজাহান আলী মাজার রয়েছে সেখানে, তারপরে দ্বিতীয় আমরা ষাট গম্বুজ মসজিদ, তারপরে আমরা এসেছি চন্দ্রমহল। আর এখন আমরা আবার যে আমরা যে গ্রাম থেকে এসেছিলাম সেই গ্রামেই ফিরে যাব, বুইচাকাঠি।